আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরেবল উইকেন্ডে আজ আপনার জন্য মঞ্জিল সেনের লেখা গল্প raater atithi। আজকের গল্পটি আমরা নিয়েছি মঞ্জিল সেনের ভয় সমগ্র দ্বিতীয় খণ্ড থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে raater atithi। সন্ধ্যার মুখে প্যাসেঞ্জার ট্রেনটা ধুকতে ধুকতে স্টেশনে এসে থামল। এখানেই ওটার যাত্রা শেষ। শীতকাল, কুয়াশাহীন পরিষ্কার আকাশে ঝলমল করছে তারা। চাঁদের আলো নেমে এসেছে পৃথিবীর বুকে। রজত সুটকেসটা হাতে নিয়ে চটপট নেমে পড়ল। ঠান্ডা কনকনে হাওয়া ওর গরম পোশাক ভেদ করে যেন ছুঁচ ফোটাচ্ছে। স্টেশন থেকে বেরিয়েই একজনকে রজত জিজ্ঞেস করল, আচ্ছা, কাছাকাছি কোনো হোটেল আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন? লোকটি জবাব দিল,
ভাগীরথী হোটেলে চেষ্টা করে দেখতে পারেন। সোজা গিয়ে বাঁদিকে যে রাস্তাটা পাবেন সেটা ধরে ওই মিনিট 10 হাঁটলেই ওই হোটেল। ওখানে বোধহয় জায়গা পেয়ে যাবেন।
ধন্যবাদ। রজত তাকে ধন্যবাদ জানিয়ে হাঁটা শুরু করল। ভাগীরথী হোটেল? রজত মনে মনে হাসল। বোধহয় জায়গাটা গঙ্গার তীরে বলেই হোটেলের ওই নাম। ও অবশ্য আগে কখনো এখানে আসেনি, কাউকে চেনেও না। কিন্তু কলকাতা অফিসের ম্যানেজার ওকে বলেছেন।
জায়গাটা চমৎকার বুঝলে, যেমন ছিমছাম তেমনই স্বাস্থ্যকর।
তিনি আরও বলেছিলেন,
আর একটা কথা, রাতটা হোটেলে কাটিয়ে আমাদের ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে পরদিন অফিসেই একেবারে দেখা করুন। তিনি তোমার থাকার একটা ব্যবস্থা করে দেবেন।
রজতের বয়স মাত্র 19, সবে বিকম পাশ করেছে। লেখাপড়ায় ও মাঝারি ধরনের, কিন্তু সুশ্রী চেহারা আর মজবুত স্বাস্থ্যই এই চাকরিটা পেতে সাহায্য করেছে ওকে। কলকাতার অফিসে 3 মাস ট্রেনিংয়ের পর রজতকে এখানে পাঠানো হয়েছে। অবশ্য কলকাতা অফিস থেকে ওকে কথা দেওয়া হয়েছে 1 বছরের মধ্যেই কলকাতায় ফিরিয়ে আনা হবে।
রজত বড় বড় পা ফেলে হাঁটছিল। জীবনে উন্নতি করতে হলে চটপটে হওয়া দরকার, এটা সে মনে প্রাণে বিশ্বাস করে। কলকাতা অফিসের বড় কর্তাদের কখনো সে বসে থাকতে দেখেনি। সবসময় তারা ব্যস্ত, চটপটে। লোকটি তাকে বলেছিল সোজা গিয়ে বাঁদিকের রাস্তা ধরতে, কিন্তু সোজা রাস্তাটাই তো কম নয়। মফস্বলের লোকদের দূরত্ব জ্ঞান বোধহয় একটু কম। পথ ক্রমেই নির্জন হয়ে আসছে, দোকানপাট আর চোখে পড়ে না, শুধু ছাড়া ছাড়া ঘরবাড়ি। আহ, এতক্ষণে বাঁদিকে মোড় নিয়েছে পথটা। এদিকটা যেন আরও নির্জন। বাড়িগুলো মনে হয় নবাবী আমলের। চাঁদের আলোয় ইট বার করা ওদের চেহারা চোখে পড়ল রজতের। চুনবালি খসে পড়া ইটগুলোর দিকে রজত একটু কৌতূহলের সঙ্গেই তাকালো। ইটগুলো কেমন যেন ছোট ছোট, আজকালের মতো নয়। রজত অবশ্য রওনা হবার আগে এই জায়গাটা সম্বন্ধে খোঁজ নিয়েছিল। জায়গাটা যে ইতিহাস প্রসিদ্ধ এবং নবাবী আমলে এসব অঞ্চলের আলাদা মর্যাদা ছিল তা রজত জানে। এখন কিন্তু মনে হচ্ছে যেন এক মৃত পুরী। হয়তো এই পথটা পেরোলেই শহরের নতুন গড়ে ওঠা এলাকা, সেখানেই লোকজনের বাস বেশি, আর হোটেলটাও সেখানে। এদিকের বাড়িগুলো অনেকটা একই ধরনের, রাস্তার দিকে মুখ করা, 4-5 ধাপ সিঁড়ির পর সদর দরজা। একসময় এসব বাড়িতে যারা বাস করতেন তারা যে ধনী ছিলেন সে বিষয়ে সন্দেহ নেই। বেশ ফাঁকা ফাঁকা বাড়ি, পাঁচিল দিয়ে ঘেরা। হঠাৎ পথের মিটমিটে আলোয় একটা বাড়ির গায়ে লেখা একটা বিজ্ঞাপন চোখে পড়ল রজতের। রাতে থাকার ব্যবস্থা আছে। রজত দাঁড়িয়ে পড়ল। বেশ অনেকটা হেঁটে ও ক্লান্ত হয়ে পড়েছে। হোটেল আরও কতদূর কে জানে। রাতটা এখানে কাটালে কেমন হয়? সকালে উঠে না হয় অন্য ব্যবস্থা করবে। বিজ্ঞাপনটা ওকে যেন চুম্বকের মতো আকর্ষণ করতে লাগল। ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়ে ইতস্তত করতে থাকে রজত। না, হোটেলেই ভালো, সেখানে অনেক স্বাধীনতা আছে। গেরস্থ বাড়িতে বাধা নিষেধ অনেক। ও আবার হাঁটবার জন্য ঘুরে দাঁড়ালো, কিন্তু কেন জানি না ওর চোখ দুটো ওই বিজ্ঞাপনের দিকে আটকে গেল। রাতে থাকার ব্যবস্থা আছে। প্রতিটি কথা যেন চোখের আকার নিয়ে ওকে ইঙ্গিতে আহ্বান করছে। নিজের অজান্তেই রজত এগিয়ে গেল, সিঁড়ি বেয়ে ওপরে উঠল। দরজায় কড়া নাড়ল রজত।
আশ্চর্য, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। রজত একটু চমকে উঠল। সাধারণত দরজায় কড়া নাড়ার অন্তত কয়েক সেকেন্ড পরে দরজা খোলে, কিন্তু এক্ষেত্রে কড়া নাড়া শেষ হতে না হতেই দরজা খুলে গেল, যেন তার কড়া নাড়ার জন্যই কেউ ওপাশে অপেক্ষা করেছিল। দরজা খুলে তার সামনে দাঁড়িয়েছেন একজন বয়স্কা মহিলা। ভদ্রমহিলার গায়ের রং ফ্যাকাশে, যেন শরীরে রক্ত নেই, কিন্তু কালো দু চোখের দৃষ্টি গভীর।
এসো, ভেতরে এসো।
ভদ্রমহিলা মিষ্টি করে বললেন। দরজার একটা পাল্লা তিনি খুলে ধরেছেন। রজত ঘরের ভেতরটা স্পষ্ট দেখতে পাচ্ছে। পুরনো আমলের ভারী আসবাবপত্র, একপাশে একটা পিয়ানো, দেওয়ালে রং চটে যাওয়া বড় বড় ছবি, আরও কত কি। আপনার বিজ্ঞাপনটা দেখে এসেছি, রজত বলল।
হ্যাঁ, জানি।
আজ রাতের মতো একটা ঘর পাওয়া যাবে?
নিশ্চয়।
ভদ্রমহিলা একটু কৌতুক করেই হেসে বললেন,
তোমার জন্য অপেক্ষা করছে ঘরটা।
আমি হোটেলের দিকেই যাচ্ছিলাম। রজত যেন কৈফিয়তের সুরেই বলল, আপনার বিজ্ঞাপনটা হঠাৎ চোখে পড়ল। ভদ্রমহিলা নরম গলায় বললেন,
ঠান্ডায় বাইরে কেন দাঁড়িয়ে রইলে? ভেতরে এসো।
আপনার চার্জটা জানতে পারলে সুবিধে হতো।
এক রাতের জন্য 250 টাকা, অবশ্য সকালের খাওয়া নিয়ে।
খুবই সস্তা। রজতের মনে হল হোটেলে না গিয়ে ভালোই করেছে, সেখানে মিছিমিছি বেশি খরচ হতো। ভদ্রমহিলা যেন একটু উৎকণ্ঠার সঙ্গেই বললেন,
তোমার যদি বেশি মনে হয় তবে আমি আরও কমাতে পারি। সকালে চায়ের সঙ্গে দুটো ডিম দিই আমি। আজকাল ডিমের দাম বড্ড বেড়ে গেছে। তুমি যদি ডিম না খাও তাহলে 200 টাকার মধ্যে হয়ে যাবে।
রজত জবাব দিল, না, 250ই ঠিক আছে, এখানেই থাকবো আমি।
আমি জানতাম তুমি থাকবে। ভেতরে এসো।
ভদ্রমহিলার মায়ের মতো ব্যবহারে রজত খুশি হল। ওকে ভেতরে এনে দরজা বন্ধ করে দিলেন ভদ্রমহিলা। ভদ্রমহিলা মৃদু হেসে বললেন,
রাতে অতিথির সৌভাগ্য খুব বেশি আমার হয় না। তাছাড়া যে সে লোক এলেই তো আমি থাকতে দিই না। আমার আবার একটু বাছ বিচার আছে।
রজত ভদ্রতার খাতিরেই বলল, আপনার চার্জ তো তেমন বেশি নয়, অতিথির অভাব হবার কথা নয়।
ওই যে বললাম, আমার পছন্দ ছাড়া কাউকে আমি রাতের অতিথির সুযোগ দিই না। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো আশা করি?
হ্যাঁ, নিশ্চয়ই।
তবে রাতের অতিথির জন্য আমার ঘর সবসময় ঠিক করাই থাকে। যদি হঠাৎ কখনো মনোমতো কোনো ছেলে এসে পড়ে, তার জন্য ঘর পরিষ্কার করে রেখেছি, বিছানাও পাতা আছে। হ্যাঁ, তোমার মতো কম বয়সী আর স্বাস্থ্যবান ছেলে ছাড়া কাউকে আমি এখানে ঠাঁই দিই না। দরজা খুলে যখন দেখি একজন জোয়ান ছেলে রাতের অতিথি হতে চাইছে, তখন আমার যে কি আনন্দ হয়।
ভদ্রমহিলা সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে উঠতে কথা বলছিলেন। ঘুরে দাঁড়িয়ে হাসি মুখে বললেন,
জোয়ান ছেলে, ঠিক তোমার মতো।
তার কালো চোখের গভীর দৃষ্টি রজতের সারা অঙ্গে যেন পরশ বুলাল, মাথা থেকে পা পর্যন্ত। রজতের কেমন যেন অস্বস্তি লাগল। মাথা খারাপ নয় তো ভদ্রমহিলার? দোতলায় উঠে আঙুল দিয়ে বাদিকটা দেখিয়ে ভদ্রমহিলা বললেন,
এদিকটায় আমি থাকি, তোমার ঘর ডান দিকের একেবারে শেষেরটা, এসো দেখবে।
রজতকে তিনি অতিথির জন্য নির্দিষ্ট ঘরে নিয়ে গেলেন। ঘরটা ছোট হলেও বেশ খোলামেলা।
ভোরে সূর্যের আলো জানলা দিয়ে একেবারে বিছানায় এসে পড়ে। কি যেন নাম তোমার? রতন?
না, রজত।
ওহ, কি সুন্দর নাম। হ্যাঁ, আমি একটা গরম জলের বোতল চাদরের তলায় রেখে দিয়েছি, বিছানা গরম থাকবে। খুব শীত পড়েছে কয়দিন।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। রজত লক্ষ্য করে দেখল নিভাঁজ বিছানা, ধবধবে চাদর, মাথার দুটো বালিশ, একটা পাশ বালিশ। এখন শুয়ে পড়লেই হলো।
তুমি আজ রাতের অতিথি হয়ে এসেছো বলে সত্যিই আমি খুব খুশি হয়েছি।
ভদ্রমহিলার কণ্ঠে আন্তরিকতার সুর। রজতের মুখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে তিনি আবার বললেন,
আমার দুশ্চিন্তা শুরু হয়েছিল, আজ রাতটাও বোধহয় রোজকার মতো নিঃসঙ্গ কাটবে।
আমিও খুশি। রজত প্রফুল্ল মুখে বলল। সুটকেসটা একটা চেয়ারের ওপর রাখল রজত।
আচ্ছা, এবার বলো, রাতে কি খাবে? এখানে আসার আগে কিছু খেয়ে এসেছো?
আমার খিদে নেই, আপনি ও নিয়ে ব্যস্ত হবেন না। আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ব, কাল সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ কালকে।
বেশ, তুমি সুটকেস খুলে জামা কাপড় বার করো, আমি যাই। ভালো কথা, শোবার আগে একতলার বসবার ঘরে গেলে টেবিলের ওপর যে খাতাটা আছে তাতে তোমার নাম ঠিকানা লিখে এসো। অতিথিদের নাম ঠিকানা আমার কাছে থাকা ভালো, কখন কি দরকার পড়ে বলা যায় না তো। আমি তাই এই নিয়ম করেছি, সব কিছুরই তো একটা নিয়ম থাকা উচিত।
রজতের কাঁধে মৃদু একটা চাপড় দিয়ে তিনি বেরিয়ে গেলেন। যাবার সময় দরজা টেনে দিতে ভুললেন না। ভদ্রমহিলার মাথায় যে একটু ছিট আছে সে বিষয়ে রজতের কোনো সন্দেহ নেই, কিন্তু তা নিয়ে ও আর মাথা ঘামাল না। এত কম খরচায় এত ভালো থাকার জায়গা আর কোথাও ও পেত নাকি? তাছাড়া ভদ্রমহিলা নিরীহ, এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না। তার উপর দয়ামায়া আছে শরীরে, কথাবার্তা থেকেই তা বোঝা যায়। রজত ভাবল হয়তো ভদ্রমহিলা ওর বয়সী ছেলে হারিয়েছেন, তাই মাথায় একটু গোলমাল হলেও শুধু একটা বয়সের ছেলেদেরই থাকতে দেন। হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে ও আবার নিচে নেমে এলো। বসবার ঘরে ভদ্রমহিলা ছিলেন না, কিন্তু একটা শ্বেত পাথরের গোল টেবিলের ওপর খাতাটা ওর চোখে পড়ল। পকেট থেকে কলম বের করে ওর নিজের নাম আর ঠিকানা লিখল। ওই পাতায় ওর নামের আগে আর মাত্র দুটি নাম ওর চোখে পড়ল। কৌতূহলবশত রজত নাম দুটো পড়ল। ওর ঠিক ওপরের নাম হল প্রদোষ মিত্র, ঠিকানা কলকাতা। অন্য নামটা সঞ্জয় গুপ্ত, কৃষ্ণনগরের ঠিকানা। রজতের ভ্রু কুঁচকে গেল। প্রদোষ মিত্র নামটা যেন চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু কোথায় শুনেছে, কবে? ওর স্কুল কলেজের সহপাঠী? হুম। তবে আবার ও দৃষ্টি ফেরালো খাতার দিকে। সঞ্জয় গুপ্ত, 17 DL Roy road, Krishnanagar. Pradosh Mitra, 52A Satish Mukherjee road, Kolkata 26। প্রথম নামটাও কেমন যেন চেনা চেনা কিংবা শোনা শোনা মনে হচ্ছে। প্রদোষ মিত্র জোরে জোরেই ও উচ্চারণ করল। স্মৃতির সমুদ্র মন্থন করতে চাইছে যেন। সঞ্জয় গুপ্ত।
ছেলে দুটি চমৎকার ছিল।
ওর পেছনে কে যেন বলে উঠল। একটু চমকেই ফিরে তাকালো রজত। ওর আশ্রয়দাত্রী একটা রূপোর ট্রে হাতে ওর পেছনেই এসে দাঁড়িয়েছেন, এমন নিঃশব্দে যে রজত টেরই পায়নি।
নাম দুটো আমার শোনা শোনা মনে হচ্ছে, রজত বলল।
তাই নাকি? ভারী মজার ব্যাপার তো।
নাম দুটো আমি আগে শুনেছি, নিশ্চয়ই শুনেছি। ব্যাপারটা কেমন অদ্ভুত, তাই না? হয়তো খবরের কাগজে দেখেছি। ওরা কি নাম করা কেউ ছিল? মানে ভালো খেলোয়াড় কিংবা ওই ধরনের কিছু?
নাম করা?
ট্রেটা একটা নিচু টেবিলে নামিয়ে রাখতে রাখতে ভদ্রমহিলা জবাব দিলেন,
না না, আমার মনে হয় না ওরা নাম করা ছেলে ছিল, কিন্তু সুপুরুষ ছিল। হ্যাঁ, দুজনেই, সেটা আমি জোর গলায় বলবো। দুজনেরই ছেলে মানুষই বয়স, দুজনেই তাজা, স্বাস্থ্যবান আর চমৎকার দেখতে, ঠিক তোমার মতো।
রজত আবার খাতাটার দিকে তাকালো, কিন্তু তারিখগুলো লক্ষ্য করে ও বলে উঠল, শেষের তারিখটা 6 মাস আগের।
তাই বুঝি?
হ্যাঁ, আর সঞ্জয় গুপ্তের তারিখ তারও 1 বছর আগের, মোট 1.5 বছর।
ওহ,
ভদ্রমহিলা দুপাশে ঘাড় নাড়তে নাড়তে মৃদু একটা নিঃশ্বাস ছাড়লেন।
সময় যে কিভাবে কেটে যায় তা বোঝা যায় না, তাই না তপন?
তপন নয়, রজত। বাধা দিয়ে বানান করে রজত বলে উঠল, র বর্গের জ ত, রজত।
ও হ্যাঁ,
একটা সোফায় বসে ভদ্রমহিলা অপরাধীর মতো বললেন,
এমন ভুলো মন আমার, তুমি কিছু মনে করো না বাছা।
রজত বলল, ব্যাপারটা কি জানেন, আমার কাছে যেটা হেয়ালি ঠেকছে,
কি বলো তো শুনি?
মানে ওই নাম দুটো, সঞ্জয় গুপ্ত আর প্রদোষ মিত্র, নাম দুটো আমার শুধু মনেই পড়ছে না, কিন্তু মনে হচ্ছে নাম দুটোর মধ্যে যেন একটা সম্পর্ক আছে। আমি ঠিক মনে করতে পারছি না।
তাই বুঝি?
ভদ্রমহিলা চোখ দুটো বড় বড় করে বললেন,
এবার এদিকে এসো দেখি, আমার পাশে বসো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। চা আর বিস্কুট খেয়ে শুয়ে পড়ো গে।
আপনি আবার এত কষ্ট করতে গেলেন কেন? রজত বলল। ভদ্রমহিলা পেয়ালায় চা ঢালছিলেন। রজত লক্ষ্য করে দেখল ভদ্রমহিলার ফর্সা হাত দুটো ছোট ছোট, চটপটে, আর আঙুলের নখ রক্তিম। কাগজেই আমি নাম দুটো দেখেছিলাম, রজত অন্যমনস্কভাবে বলে উঠল। মনে আমার পড়বেই। একটা কিছু মনে এসে এসেও যদি মনে না পড়ে তবে যে অস্বস্তির সৃষ্টি হয়, রজতেরও ঠিক তেমন একটা অনুভূতি হতে লাগল। রজত প্রায় চেঁচিয়ে বলে উঠল, ওহো, প্রদোষ, প্রদোষ মিত্র। কোন একটা কলেজে পড়তো না ছেলেটা? গরমের ছুটিতে বেড়াতে বেরিয়েছিল, তারপরেই হঠাৎ।
বেশি দুধ আর চিনি পছন্দ করো চায়ে?
ভদ্রমহিলা প্রশ্ন করলেন। হ্যাঁ, তারপরেই হঠাৎ।
কলেজে পড়তো? তুমি বোধহয় ভুল করছো। আমার এখানে যে প্রদোষ মিত্র এসেছিল সে কলেজে পড়া শেষ করে চাকরিতে ঢুকেছিল। এসো, আমার পাশে বসো, চা জুড়িয়ে যাবে।
সোফার পাশে যেই জায়গাটা খালি ছিল সেই জায়গাটা তিনি মৃদু চাপড়ালেন। রজতের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিলেন তিনি। রজত চিন্তিত মুখে ভদ্রমহিলার পাশে বসল। চায়ের পেয়ালা আর বিস্কুটের রেকাবিটা তিনি রজতের দিকে এগিয়ে দিলেন।
আহ, আরাম করে বসে গরম চা খেয়ে শরীর গরম করে নাও।
ভদ্রমহিলা স্নেহের কণ্ঠে বললেন। রজত চায়ে চুমুক দিল। ভদ্রমহিলাও একটা পেয়ালা টেনে নিয়ে চুমুক দিলেন। আধ মিনিট কেউ আর কোনো কথা বলল না। কিন্তু রজত অনুভব করছিল ভদ্রমহিলা তাকে লক্ষ্য করছেন। শরীর ওর দিকে আধখানা ঘুরিয়ে চায়ের পেয়ালার ওপর দিয়ে চোখ দুটো রেখেছেন ওর মুখের ওপর। একটা কেমন যেন গন্ধ নাকে এসে লাগছিল রজতের। গন্ধটা আসছে ভদ্রমহিলার গা থেকেই। খারাপ গন্ধ অবশ্য নয়, মশলা মাখানো বাদামের, নতুন চামড়ার, না, হাসপাতালে যেমন একটা ওষুধ ওষুধ গন্ধ পাওয়া যায় ঠিক তেমন।
প্রদোষ খুব চায়ের ভক্ত ছিল।
নিস্তব্ধতা ভঙ্গ করে ভদ্রমহিলা বললেন।
আর কাউকে আমি অত চা খেতে দেখিনি। ভারী ভালো ছেলে ছিল, টাটকা তাজা।
রজত তখনও ভ্রু কুঁচকে ভাববার চেষ্টা করছে।
তোমার বয়স কত?
ভদ্রমহিলা হঠাৎ প্রশ্ন করলেন। আমার 19।
19?
ভদ্রমহিলা পুলকিত কণ্ঠে বললেন।
ঠিক বয়স, ওটাই হচ্ছে ঠিক বয়স। প্রদোষেরও বয়স ছিল 19। তবে ও তোমার মতো লম্বা ছিল না, আর তোমার মতো সুন্দর দাঁতও ছিল না ওর। তোমার দাঁতগুলো কি চমৎকার।
রজত একটু বোকার মতো হাসল। ভদ্রমহিলা বলতে থাকলেন।
সঞ্জয়ের বয়স অবশ্য একটু বেশি ছিল, 26 বছর। তবে আমাকে যদি না বলতো আমি কিছুতেই ধরতে পারতাম না। এমন কচি কচি চেহারা, খুব রক্ত ছিল শরীরে।
রক্ত? রজত অবাক হয়ে তাকায়।
হ্যাঁ, টকটকে চেহারা।
রজত আবার চায়ে চুমুক দেয়। চায়ের স্বাদটা কেমন যেন একটু তেতো তেতো, পোড়া বাদামের মতো।
খাতায় তোমার নাম সই করেছ তো?
ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন। হ্যাঁ।
ভালো করেছ। পরে যদি তোমার নাম ভুলে যাই তবে খাতা দেখে মনে করতে পারবো। রোজই আমি খাতাটা দেখি। যারা এখানে রাত্রিরে আশ্রয় নেয় তাদের নামগুলো পড়ে আমি আনন্দ পাই।
আচ্ছা, গত 1.5 বছরে সঞ্জয় গুপ্ত আর প্রদোষ মিত্র ছাড়া আর কেউ এখানে রাত্রে থাকেননি? হঠাৎ কি ভেবে প্রশ্ন করল রজত। চায়ের কাপটা তুলে ধরে মাথা একপাশে কাত করে ভদ্রমহিলা আর চোখে তাকালেন রজতের দিকে। তারপর মিষ্টি হেসে বললেন,
না বাছা, শুধু তুমি।
রজত উঠে দাঁড়ালো, বড্ড ঘুম পাচ্ছে। আচ্ছা, আমি শুয়ে পড়ি, সারাদিন বড্ড ধকল গেছে। ভদ্রমহিলার মুখের দিকে তাকিয়ে রজত বলল।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আবার ভোরেই উঠতে হবে।
ভদ্রমহিলা হাসি মুখেই বললেন।
সুন্দর ঘুম হোক তোমার।
এরপর রজত রুমে ফিরে এসে ঘরের আলো নিভিয়ে শুয়ে পড়ল। বিছানায় গা এলাতেই পুরো শরীর জুড়ে নেমে এলো ঘুম। মাঝরাতে ঘুম ভেঙে গেল রজতের। খোলা জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে ঘরে। চলছে আলো আধারির খেলা। রজত পাশ ফিরতে গেল, কিন্তু এ কি, শরীর এমন অসাড় লাগছে কেন? হাত পা কিছুই নাড়তে পারছে না রজত, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। হঠাৎ একটা ভীষণ সম্ভাবনা উকি মারল রজতের মাথায়। ভদ্রমহিলা কি চায়ের সঙ্গে কিছু মিশিয়ে দিয়েছিলেন? তাই এমন বিস্বাদ লাগছিল চাটা। কিন্তু কেন? ওর কাছে যা টাকা পয়সা আছে তা নেবার জন্য? ভদ্রমহিলাকে দেখে তার কথাবার্তা শুনে অমন সন্দেহ একবারের জন্য মনে আসেনি। না না, ও মিথ্যে সন্দেহ করছে। ভদ্রমহিলা ওকে যথেষ্ট যত্ন করেছেন। ঘরে একটা মৃদু পায়ের শব্দ, ছমছম করে নুপুর বাজছে। সেই নুপুরের শব্দটা ক্রমেই বিছানার দিকে এগিয়ে আসছে।
রজত অপেক্ষা করতে লাগল। মাথা তুলে দেখবার ক্ষমতা সে যেন হারিয়ে ফেলেছে। তবে কি ওর প্যারালিসিস হলো? ধবধবে সাদা কাপড়ে ঢাকা এক নারী মূর্তি এসে দাঁড়িয়েছে বিছানার পাশে। আস্তে আস্তে একটা মুখ নেমে আসছে কাছে, আরও কাছে। কি ভয়ানক দুটো চোখ, লোভীর মতো চকচক করছে। ঝকঝকে দাঁত স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু দাঁতগুলো হঠাৎ এমন ছুচলো হয়ে গেল কেন? গরম নিঃশ্বাসের হলকা এসে পড়ছে রজতের মুখের ওপর। হঠাৎ ভীষণ আতঙ্কে প্রাণপণে চিৎকার করার চেষ্টা করল রজত, কিন্তু গলা দিয়ে টু শব্দটি বেরোল না। তারপরই কণ্ঠনালীর ঠিক তলায় তুলতুলে নরম গলায় তীক্ষ্ণ দংশনের অনুভূতি, অসংখ্য ছুঁচ ফোটার যন্ত্রণা। সেই মুহূর্তে ভয়ঙ্কর সত্যটা স্পষ্ট হয়ে উঠল রজতের কাছে। সঞ্জয় গুপ্ত আর প্রদোষ মিত্রের মতোই একই পরিণতি হতে চলেছে ওর। শুনলেন raater atithi, রচনা manjil sen, ম্যানেজারের চরিত্রে অমিত, লোকটি সম্পদ, মহিলা রিক্তা এবং গল্পপাঠ ও রজতের ভূমিকায় অতনু। আবহ এবং প্রচ্ছদ টীম horrible weekend. সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা অতনু। শেষ হল raater atithi. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.